হ্যালো গাইস, কেমন আছো সবাই? তোমরা ভালো তো? তো আজকে একটা খুবই খুবই স্পেশাল দিন, কারণ আজকে হতে চলেছে আমাদের বাড়িতে জন্মাষ্টমী পুজো। ভাবতে পারছো কতটা স্পেশাল দিন আজকে? আর আমরা খুবই সাধারণভাবে পুজোটা করছি, বেশি কিছু করছি না। তো আশা করি তোমরা সবাই আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখবে, আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর বেশি বেশি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বাইরে থেকে খুবই আওয়াজ আসছে, কারণ জানোই তো জন্মাষ্টমী, বাইরে খুবই মিউজিক, গান বাজনা চলছে। তো চলো কি করি না করি এগুলো দেখানো যাক। এই দেখো মা এখানে গোপালের জন্য সব কিছু রেডি করছে। এক থালায় এই যে গোপালকে যা পরাবে, মুকুট, জামা কাপড় এগুলো রেখেছে। আর আরেক থালায় এটার মধ্যে ফুল, তুলসী এগুলো রেখেছে। এখানে মা ফুলের আর তুলসীর মালা বানাচ্ছে, দেখো। তো গাইস দেখো এখানে আমার মা তালের পায়েস বানাচ্ছে, যেটা আমাদের গোপালের খুবই প্রিয় জিনিস। আর জানো তো আমাদের ঘরে না একটা ছোট্ট গোপালও আছে, তোমাদের একটু পরে দেখাবো। আর এই তালের বড়া, তারপর তালের পায়েস, তালের মালপোড়া এগুলো বানানো হবে। আর আমি এখানে একটা অনেক কষ্ট করে লুচি বেনেছি। এটা লুচি না হয়ে কোনো দেশের ম্যাপ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, চেষ্টা তো করেছি, চেষ্টা করা ভালো। তো দেখো এখানে আমাদের গোপালকে আমরা অভিষেক করিয়ে সাজিয়ে সুন্দর করে বসিয়ে রেখেছি। আর গোপালকে এই ফুল দিয়ে সাজিয়েছি কিন্তু আমি, আর কেমন হয়েছে সেটা কিন্তু বলে যাবে। আর দেখো এত ফুলের জন্য গোপালের মুখটাও ভালোভাবে দেখানো যাচ্ছে না। তো এখানে অভিষেক করিয়ে বসে রেখেছি, তারপর আরেকটু পরে আমরা ভোগ নিবেদন করব। কমেন্টে বলে যেও কিন্তু কেমন হয়েছে এই সাজটা। তো দেখো বন্ধুরা, ভোগ নিবেদন করার পর আমাদের গোপালটাকে তোমাদের দেখাচ্ছি।
এই যে দেখো আমাদের গোপাল, আর এখানে তাল, দই, তারপর মিষ্টি, মাখন, মালপোয়া, লুচি, সুজি, আরো অনেক কিছু আছে। আমরা গোপালকে এইগুলো দিয়েই ভোগ দিয়েছি।
মুখ ইয়া খাচ্ছে দেখো।
দেখো গোপালের মুখে মাখন লেগে আছে, মানে কিন্তু গোপাল মাখন খাচ্ছে। আর মাখন গোপালের খুবই পছন্দের একটা খাবার।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।